কি রে তুই এত ফোন দিতেছিস
কি রে ভাই, কতক্ষণ ধরে দাঁড়াই আছি, একটা বার তো ফোন দিবি, ধরবি।
তো দাঁড়ায় আছিস কি হয়েছে? তুই তো দাঁড়ায় থাকতেই পারস, তুই তো একটা বেকার মানুষ, তোর কি কোনো কাজ আছে? তুই কি আমার মতন ব্যস্ত কাজ করস, জব করস? অফিসের বস ডাকছিল, গেছি, দেরি হয়ে গেছে।
দোস্ত, বস তো ডাকতেই পারে, একটাবার ফোন ধরবি আমার। তুই দেখ কতবার ফোন দিছি, তেরো থেকে চোদ্দ বার ফোন দিছি। কলটা রিসিভ করে বলতি, টেক্সট করতে, অন্য কোথাও গিয়ে বসতাম,
তা টেক্সট দিলে কি হইতো, কল দিলে কি হইতো, কি এমন করতি, গোড়ার ডিম কি এমন পারতি?
টমের দোকানে বসে চা খাইতাম।
তা খা, তোর কি আমি না করছি? তোর তো এই চা খাওয়া ছাড়া আর কোনো কিছু করার মুরদ নাই, খাইতি।
দোস্ত এগুলো কি করছ তুই? তুই আমার স্কুল লাইফের ফ্রেন্ড, আমি কেন তোর কাছে আই? একটু ভালো লাগে আমার, আপন মনে হয়। সবাই খোঁচা মেরে কথা বলে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, এই জন্য আমি তোর কাছে আসি, একটু মোটিভেট করবি আমারে। উল্টা তুই আমার বেকার বেকার করে খোঁচা যাস।
আমি তোর কোন অ্যাঙ্গেলে খুঁচে মেরে কথা কইতেছি? আমি তো উল্টা তোর আরো ইন্সপায়ার করতেছি যে তুই আমার থেকে দেখে কিছু শিখ, আমার মতন কিছু হট ট্রাই কর, be like me.
Be like me না, be like me. School life, college life, university life, নিজের যোগ্যতা পাশ করছো আজ পর্যন্ত? সবসময় তোমার কাছ থেকে তুই হেল্প নিতি, আমার পাশের সিটে বসতি, বসতি না? ওইটাও বাদ দিলাম। খেলার মাঠ, খেলার মাঠ তুই ছিলি দুধ ভাত, আমি ছিলাম টিমের ক্যাপ্টেন, আর তুই রিজার্ভ গোলকিপার, তাতেও সমস্যা নাই। আর এখন আমার কাছে বি লাইক মি।
দেখ বন্ধু, ছোটবেলায় কে কি করছে এগুলো কেউ মনে রাখে না, বড়বেলায় কে কি করছে এগুলাই মানুষ মনে রাখে। লাইক এখন আমার মানুষ মনে রাখতেছে, তুইও আমারে দেখ, আমার দেখে কিছু শিখার ট্রাই কর।
থাক, তোর টাকাটা ভুল হয়ে গেছে আমার, তুই রেখে।
তো তুই যা, তোরা কি আটকে রাখছিস নাকি কেউ? হ্যাঁ, ইউজলেস। তোর ভাগ্য আমার মতন বন্ধু তোর লগে মিশে।
প্রিয় ঘর জুড়ে অনাদর অবহেলা, বাবার চোখে মায়ের মুখে দুশ্চিন্তা সারা বেলা, পাড়ার লোকের অবান্ত যত প্রশ্ন, পরিচিত মুখ যায় এড়িয়ে সব শান্তি যেন। ঘুম থেকে উঠে ভাঙা ঘড়িটায় দিচ্ছি রোজই দম, বেকার ছেলের মূল্যটা খুব কম।